আজকে আমরা কথা বলবো ওমানের ভিসা নিয়ে। দেশ এবং দেশের বাহিরে যে যেখানে আছেন সকলকে এনায়েত ইন্টারন্যাশনাল লিমিটেড RL 2316-এর পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আজকে কথা বলবো ওমানের ভিসা নিয়ে। যদিও হচ্ছে ওমানের ভিসা বন্ধ আপনারা জানেন, তবে ওমানের যেগুলা সেমি গভর্নমেন্ট ভিসা আছে ওগুলা কিন্তু ভিসা খোলা আছে। যেমন হচ্ছে গালফের কোম্পানি, GalfarEngineeringCompany. এই কোম্পানিতে কিছুদিন আগেও হচ্ছে আমরা ডেলিগেট করে লোক পাঠিয়েছি। আমাদের পূর্বের একটা ভিডিও আছে, ডেলিগেট করে যারা গিয়েছে তাদের একটা ভিডিও আছে, আপনারা চাইলে দেখে নিতে পারবেন। তো হচ্ছে ডেলিগেট কর্তৃক ইন্টারভিউ হবে 29 এবং 30শে ডিসেম্বর। 29 এবং 30শে ডিসেম্বর। এই মুহূর্তে 4টি পদে লোক নিয়োগ প্রদান করা হবে। সেটা হচ্ছে হেল্পার, যেটা বেসিক বেতন হচ্ছে 65 ওমানি রিয়াল, থাকা খাওয়া ফ্রি, ওভারটাইমের সুব্যবস্থা আছে। ভিসার কস্টিং হচ্ছে 320। তারপর হচ্ছে স্কেল হেল্পার, স্কেল হেল্পার হচ্ছে 75 ওমানি রিয়াল, থাকা খাওয়া ফ্রি, ওভারটাইমের সুব্যবস্থা আছে। স্কেল হেল্পার বলতে আমরা যেটা বুঝিয়েছি সেটা হচ্ছে স্টিল ফিক্সার এবং শাটারিং কার্পেন্টারের হেল্পার, যারা টুকটাক কাজ জানেন, এটা হচ্ছে স্কেল হেল্পার হিসাবে লোক নিয়োগ প্রদান করা হবে। এটা কস্টিংটাও হবে হচ্ছে 320। তারপর হচ্ছে যারা কাজ জানেন তাদের হচ্ছে স্টিল ফিক্সার, স্টিল ফিক্সার হচ্ছে 85 থেকে 90 ওমানি রিয়াল, থাকা খাওয়া ফ্রি, ওভারটাইমের সুব্যবস্থা আছে। তারপর হচ্ছে শাটারিং কার্পেন্টার, শাটারিং কার্পেন্টার হচ্ছে 85 থেকে 90 ওমানি রিয়াল, থাকা খাওয়া ফ্রি, ওভারটাইমের সুব্যবস্থা আছে। যারা কাজ জানেন তাদের বিষয়ের কস্টিং হবে 310, 310 হবে। তবে বয়স হতে হবে 22 থেকে 40-এর মধ্যে। যাদের বয়স সপ্তাহ 5 দিন কাজ থাকবে, সপ্তাহ 5 দিন আপনি ডিউটি করতে হবে, বেসিক ডিউটি সপ্তাহ 5 দিন, 9 ঘন্টা ডিউটি, 1 ঘন্টা রেস্ট পাবেন এবং ওভারটাইম পাবেন। আর এই যে 5 দিন আপনি ডিউটি করবেন, 5 দিন ডিউটির পরে কিন্তু আপনি চাইলে আরও বাকি 2 দিন ওভারটাইম করতে পারবেন। সে ওভারটাইম আপনার এক্সট্রা স্যালারি যোগ হবে। যারা কাজ জানেন অবশ্যই 3 বছরের স্টিল ফিক্সার এবং শাটারিং কার্পেন্টার 3 বছরের কাজের অভিজ্ঞতা লাগবে। যদি বিদেশ ফেরত হয়ে থাকেন তাহলে আপনার অগ্রাধিকার হবে। আর যেটা হচ্ছে হেল্পার, স্কিল হেল্পার এবং হেল্পার, জেনারেল হেল্পার, এটা কিন্তু ইন্টারভিউ সহজ হবে, অনেক বড় সার্কুলার, ইন্টারভিউ দিলে টিকার সম্ভাবনাটা বেশি থাকবে। যদিও ওমান এই মুহূর্তে বন্ধ, যেগুলো সেমি গভর্নমেন্টের ভিসা, আপনারা গুগল করে GalfarEngineeringContacting এই লিখলেই হচ্ছে আপনি মোটামুটি সব দেখতে পারবেন। অনেক বড় একটা কোম্পানি। দক্ষ হয়ে বিদেশ যান, অর্থ সম্মান দুইটাই কামান, বৈধভাবে বিদেশে যান, রিক্রুটিং এজেন্সির মাধ্যমে বিদেশে যান। আল্লাহ হাফেজ।